নমস্কার। তর্পণ নিয়ে কিছু কথা আজ আপনাদের আমি বলবো। বলার আগে আমি আপনাদের অনুরোধ করব, তর্পণকে সঠিকভাবে জানতে হলে কেন আমরা তর্পণ করি, তর্পণ করার প্রয়োজনীয়তা কি, বা তর্পণ করলে আমাদের কি লাভ হয়, এই বিশদভাবে এই ব্যাপারটিকে জানতে হলে আমি কিছুদিন আগে একটি ভিডিও ইউটিউবে আমি পরিবেশন করেছি, সেটি হচ্ছে পিতৃদোষ। পিতৃদোষ নিয়ে যে ভিডিওটি আমি করেছিলাম, আপনারা যদি এই তর্পণের অনুষ্ঠানটি দেখার আগে সেই পিতৃদোষের ভিডিওটি ভালো করে দেখে নিতে পারেন, তাহলে কিন্তু আজকের এই তর্পণ বিষয়ে আমি যা বলবো সেটি বোঝার ব্যাপারে অনেক সুবিধা আপনাদের হবে। তর্পণ কি? সাধারণত আমরা দেখি মহালয়ার ভোরে চণ্ডীপাঠ, আগমনীর সুর, অন্ধকার থাকতেই নদীর ঘাটে, গঙ্গার ঘাটে বহু মানুষের সমাগম, সবাই ব্যস্ত তর্পণ কর্মে। এটি আজকের প্রথা নয়, যুগ যুগ ধরে মানুষ এটি করে আসছে। এটি আমরা কেন করি? তর্পণ কি? তর্পণ শব্দের অর্থই বা কি? সংস্কৃতের ত্রিপ কথা থেকে তর্পণ শব্দটি এসছে। ত্রিপ মানে তৃপ্ত করা। তাহলে তৃপ্ত করা কাকে? জল দানের মাধ্যমে পূর্বপুরুষদের তৃপ্ত করা বা তাদের প্রতি এই যে শ্রদ্ধার্ঘ্য জানানোটাই হচ্ছে তর্পণ। তাহলে মহালয়ার ভোরে তর্পণ করি কেন? অন্যদিনও তো আমরা তর্পণ করতে পারি। বলবো, এই ব্যাপারেও আপনাদের আমি বলবো কেন মহালয়ার দিন আমরা তর্পণ করি, তর্পণ করার মূল উদ্দেশ্য কি। দর্শক বন্ধুরা, আমি সেই পিতৃদোষের প্রসঙ্গে নেই বলি, যেই পৃথিবীতে আমরা একদিনে আসিনি, আমার আগে আমার পিতা এসছেন, তার আগে তার পিতা এসছেন। এইভাবে আমি যদি আমার পেছন দিকে চলতে শুরু করি তাহলে দেখা যাবে আদিতে কে ছিল আমি জানি না। আমরা কয়েক পুরুষের পর আগে আর আমরা কে ছিলেন তাদের আমরা চিনি না, কিন্তু তারা ছিলেন বলেই আমরা পৃথিবীতে এসেছি।
এবং সেই পৃথিবীতে আসার ফলে এই যে পিতৃপুরুষ বা পূর্বপুরুষদের প্রতি আমাদের একটা দায় রয়েছে, তাই তাদের শ্রদ্ধার্ঘ্য জানানো আমাদের সবসময়ের কর্তব্য। এর পাশাপাশি আমি আরেকটি অংশ আপনাদের বলতে চাই যে আমাদের জন্মের পর আমরা অনেকেই পিতৃদোষ নিয়ে জন্মাই। এই তর্পণ কর্মে শ্রদ্ধার্ঘ্য জানানোর পাশাপাশি ওই যে আমি পিতৃদোষ নিয়ে জন্মালাম, সেই পিতৃদোষও কিন্তু কিছুটা লাঘব হয়। তর্পণ করি কেন? আমরা জানি যে দেহের বিনাশ হয়, কিন্তু আত্মার তো বিনাশ হয় না। আত্মা অবিনশ্বর। আত্মা এক শরীর থেকে অন্য শরীরে যায়, কিন্তু আত্মা তো ধ্বংস হয় না। তা এখন আত্মা সে যে শরীরেই থাকুক, কোনো একজন ব্যক্তির মৃত্যুর পর বা পিতা বা প্রপিতামহ পিতামহ, এই যে বংশ পরম্পরায় যারা মারা গেছেন, যাদের দেহ ধ্বংস হয়েছে, কিন্তু তাদের আত্মা কিন্তু ধ্বংস হয়নি। তারা অন্য কোনো শরীরে হয়তো গিয়ে আবার নতুন শরীরে ধারণ করেছেন। এখন এই যে যে শরীরেই তিনি থাকুক, তিনি তো বংশের আদির দিকে চলে গেছেন, অর্থাৎ তিনি আমার পূর্বপুরুষ। তাহলে এই পূর্বপুরুষকে শ্রদ্ধার্ঘ্য জানানো আমাদের কর্তব্য। তাই মহালয়ার ভোরে আমরা জলদান, তিল সহকারে জলদান করে তাকে তৃপ্ত করি, তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাই। তাহলে এই মহালয়ার ভোরে কেন আমরা তর্পণ করি? তর্পণ করার পেছনে মহালয়ার এই প্রসঙ্গটি উঠে এসেছে দুটি কারণে। এর পেছনে দুটি প্রচলিত কাহিনী রয়েছে। প্রথমটি কি? মহাভারতের কাহিনী। সেখানে বলা হয়েছে মৃত্যুর পর দাতা কর্ণ স্বর্গে যান। স্বর্গে যাওয়ার পর তাকে দেখা যায় ভক্ষ্যবস্তু হিসেবে সবসময় সোনা রূপো এসবই দেওয়া হচ্ছে, কর্ণকে কোনো কিছু খেতে দেওয়া হচ্ছে না। কর্ণ তখন ইন্দ্রের কাছে গেলেন, তাকে জিজ্ঞাসা করলেন যে আমাকে কেন এসব দেওয়া হচ্ছে? ইন্দ্র তাকে বললেন যে তুমি দাতা কর্ণ, তুমি সারা জীবন খালি স্বর্ণ রৌপ্য এসবই দান করেছো, কখনো কাউকে জল খাদ্য দান করনি, তাই তোমাকেও এগুলো পাওয়ার ব্যাপারে কষ্ট পেতে হচ্ছে। কর্ণ তার ভুল বুঝতে পারলেন। তিনি বললেন যে এই সমস্ত কিছুই তো আমি আমার অজান্তে করেছি, তাহলে এই পাপ আমি খণ্ডাবো কি করে? তাহলে তো আমাকে একটা উপায় বলতে হবে।
তখন ইন্দ্র তাকে আবার মর্তে ফেরত যাওয়ার একটি সুযোগ দিয়েছিলেন যে তুমি গিয়ে যদি মর্তে গিয়ে যদি পূর্বপুরুষদের জলদান করো, তাহলে তোমার এই যে পাপ, সেই পাপ তোমার খণ্ডাবে। তখন মর্তে এসেছিলেন কর্ণ পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করতে। কবে এসেছিলেন? পিতৃপক্ষের সময়, অর্থাৎ ঠিক ভাদ্র পূর্ণিমার পর থেকে মহালয়া পর্যন্ত যে পিতৃপক্ষ থাকে, সেই সময় তিনি 16 দিন পৃথিবীতে এসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিনি কিন্তু এই জলদান ক্রিয়াটি করেছিলেন। বলা হয় তখন থেকেই এই তর্পণ বিধির সূচনা। আরেকটি মতে রামচন্দ্রও নাকি এই মহালয়ের দিনেই রাবণকে বধের আগে মহালয়ের দিনেই তিনি পিতৃপুরুষদের উদ্দেশ্যেও কিন্তু তর্পণ কার্য করেছিলেন। সেখান থেকেও নাকি এই তর্পণ ক্রিয়ার উৎপত্তি। তবে প্রচলিত কাহিনী যাই থাক, যুগ যুগান্তর ধরে কিন্তু মহালয়ের দিনই আমরা তর্পণ করি বা পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। কিন্তু তার মানে এই না যে মহালয়ের দিনই কিন্তু আমরা শুধু পিতৃপুরুষদের জলদান করলেই যে উপকার হবে। তর্পণ কিন্তু আমরা অন্য সময়ও নানাভাবে করে থাকি, সেটাকে সেই সময় আমরা তর্পণ না বললেও পিতৃপুরুষদের উদ্দেশ্যে কিন্তু নানা কাজে আমরা জলদান করি। তর্পণ কি? তর্পণ সাধারণত দু ধরনের হয়। একটি কি? একটি হচ্ছে প্রধান তর্পণ এবং আরেকটি হচ্ছে অঙ্গ তর্পণ। আমরা যে প্রত্যহ পিতৃযজ্ঞ স্বরূপ যে তর্পণ করি তাকে আমরা প্রধান তর্পণ বলি। আর স্নানাদি কর্মে আমরা যখন স্নানের পর পিতৃপুরুষের উদ্দেশ্যে যখন জলদান করি তাকে আমরা বলি স্নানাঙ্গ তর্পণ। এই স্নানাঙ্গ তর্পণ করলে কিন্তু প্রধান তর্পণের আর প্রয়োজন হয় না। এবং আপনাদের বলা এটা আমার প্রয়োজন যে আমরা দেখবেন যেখানে অনেক সময় আমরা বিভিন্ন তীর্থ দর্শনে যাই, তীর্থক্ষেত্রে যাই, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণে আমরা নদীতে স্নান করি, অমাবস্যা পূর্ণিমায় আমরা স্নান করি বা বিভিন্ন পুণ্য কর্মে পূজা পাঠ অনুষ্ঠানে আমরা কিন্তু স্নান করি। সেই স্নানের পর প্রত্যেকবার স্নানের পর আমরা যদি অঙ্গতর্পণ করি বা স্নানাঙ্গ তর্পণ করি তাহলে কিন্তু সেটি অত্যন্ত শুভকারক এবং পুণ্যকারক এবং এটি করা প্রত্যেকের প্রয়োজন। এই তর্পণের বিভিন্ন বিধি রয়েছে, প্রকারভেদ রয়েছে, শাস্ত্রীয় মতের বিভিন্ন পদ্ধতি রয়েছে। হিন্দু শাস্ত্র, ঋগ্বেদীয় শাস্ত্র, বৈদিক শাস্ত্র, এই সমস্ত শাস্ত্রেই কিন্তু তর্পণের উল্লেখ রয়েছে। তবে তাদের মধ্যে কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে কিছু মতভেদও রয়েছে।
মূলত বহু ধরনের তর্পণ হয়, দেব তর্পণ, মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ, যম তর্পণ, ভীষ্ম তর্পণ, রাম তর্পণ, পিতৃতর্পণ, এসব নানা ধরনের তর্পণ রয়েছে। তবে মহালয়ার ভোরে আমরা যে তর্পণটি করি সেটি মূলত পিতৃতর্পণ। পিতৃতর্পণ কি? ওই যে বললাম, যে পিতা আমায় এই পৃথিবীর আলো দেখিয়েছেন, সেই পিতাকে আবার যিনি পৃথিবীর আলো দেখিয়েছেন বা তার যে পিতা, এই যে পরম্পরাগতভাবে যে বয়ে আসছে, আবহমান কাল ধরে যে বয়ে আসছে, তাদের প্রত্যেকের প্রতি আমাদের কিন্তু একটা দায়িত্ব রয়েছে। তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানো অতি অবশ্যই দরকার। আমি যদি আমার পুরুষের ইতিহাসকে ভুলে যাই, আমি যদি আমার পূর্বকে ভুলে যাই, আমি যদি আমার অতীতকে ভুলে যাই, আমি যদি আমার অতীতের প্রতি শ্রদ্ধা না জানাই, তাহলে সেটি কিন্তু অত্যন্ত খারাপ কিছু ব্যাপার এবং এটি পাপ কর্ম। তাই মহালয়ার ভোরে তর্পণ করাটা প্রত্যেকের অত্যন্ত আবশ্যক। কারা তর্পণ করতে পারবে সে ব্যাপারেও আমি বলবো। পিতৃতর্পণের অনেক নিয়ম রয়েছে। পিতৃতর্পণের নিয়ম কি? তর্পণ কি? আমরা যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে যে তর্পণ করি, সেখানে কিন্তু তাদের নাম এবং গোত্র জানা প্রয়োজন। কারণ তাদের নাম ও গোত্র উচ্চারণের মাধ্যমে কিন্তু তাদের যে শ্রদ্ধার্ঘ্যটা সঠিক হয়। পিতা, পিতামহ ও পিতামহ, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ, মাতা, পিতামহী ও পিতামহী, এই যে নয়জন, এই নয়জনের প্রত্যেককে যথাক্রমে তিন তিনবার অঞ্জলি দিয়ে জলদান করা হয় বা করা উচিত এবং মন্ত্রও তিনবার করে পাঠ করা উচিত। এছাড়া মাতামহী, প্রমাতামহী, বৃদ্ধ প্রমাতামহী, এই যে তিনজনকে একবার করে মন্ত্রপাঠ করে জলদান করাও প্রয়োজন। এটি কিন্তু তর্পণের মূল নিয়ম। তবে পিতা বাদে পিতামহ থেকে বৃদ্ধা পিতামহী, এই একাদশ পুরুষের মধ্যে যদি কেউ জীবিতও তো থাকতে পারেন, সবাই যে মৃত সেটা তো হয় না। হয়তো এই যাদের কথা আমি বললাম তাদের মধ্যে হয়তো কেউ জীবিত আছেন, তাহলে তাকে বাদ দিয়ে কিন্তু এই জলদান করতে হবে। এবং সেই জলদানের সময় কিন্তু সবসময় মন্ত্রপাঠ আবশ্যক এবং ওই জলের সঙ্গে অবশ্যই কিন্তু তিল থাকা দরকার। তর্পণ কিভাবে করা উচিত? তর্পণের তো একটি নিয়ম রয়েছে। আমি হঠাৎ করে তর্পণ করতে পারি না, কিভাবে করতে পারি? নদীতে বা গঙ্গায় স্নান করে আচমন করা উচিত, তিলক ধারণ করা উচিত এবং শিখাবন্ধন করা উচিত। তর্পণের মুখ সবসময়, তর্পণ করার মুখ কিন্তু সবসময় পূর্ব দিকে রাখবেন এবং দুহাত জুড়ে প্রথমে কিন্তু আগে তীর্থ আহ্বান করতে হবে, যেটি আমাদের সবসময় করা উচিত। সেটা তীর্থক্ষেত্রে বা যখন আমরা যে কোনো পুণ্য স্নান করি সেই সময় কিন্তু এই তীর্থ আহ্বান করা উচিত। এবং তীর্থ আহ্বানের একটি মন্ত্র রয়েছে, সেটি সাধারণত দেখবেন যদি আপনি উচ্চারণ করতে না পারেন, যিনি আপনার পুরোহিত থাকবেন, যিনি আপনাকে তর্পণ কার্য করাবেন, সেই পুরোহিত যেভাবে আপনাকে বলবেন সেভাবে কিন্তু আপনি উচ্চারণ করবেন। সাধারণত মন্ত্রটি এরকম হয়: ওং কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থনেত্তানি পুণ্যানি তর্পণকালে ভবন্তিহ। এই যে তীর্থ আহ্বান, আহ্বানের পরে কিন্তু তর্পণ কার্য করা উচিত। তর্পণ কার্যে আর কি লাগতে পারে? অনেকে সোনা, রূপো বা কুশ নির্মিত আংটি কিন্তু পরতে হয়। হাতের অনামিকায় কিন্তু এই আংটিটা পরা দরকার এবং তারপরেই তর্পণ করার নিয়ম। তিল এবং বিভিন্ন আরো অনেকে বিভিন্ন ভোগ্য বস্তু দ্বারাও কিন্তু তর্পণ করেন। এবার প্রশ্ন হচ্ছে, তর্পণ কারা করতে পারেন বা কারা পারেন না? এটি একটি বিতর্কিত বিষয়। তবে শাস্ত্র মতে তর্পণের কিছু নিয়ম রয়েছে। অনেকেই প্রশ্ন করেন, মহিলারা কি তর্পণ করতে পারেন? হিন্দু শাস্ত্রে পিতা জীবিত থাকলে পুত্র কিন্তু তর্পণ করতে পারেন না। এমনকি যারা অসংস্কৃত শূদ্র বা অনার্য শূদ্র, তারাও কিন্তু তর্পণ করার অধিকারে নেই। যদি মহিলাদের প্রসঙ্গ আসে, বৈদিক শাস্ত্রে বা সংস্কৃত শাস্ত্রে মহিলাদেরও তর্পণের বিধি নেই। তবে যদি কোনো মহিলার পুত্র, পৌত্র বা বংশধর না থাকে, তাহলে সেই মহিলা স্বামী, শ্বশুর এবং শ্বশুরের পিতা এই তিন পুরুষের তর্পণ করতে পারেন। তবে এ নিয়ে বিতর্ক রয়েছে, সেই বিতর্কে আমি যাব না, যেটা শাস্ত্রে বলা রয়েছে সেই অনুযায়ী আমি বলবো। তর্পণ করা প্রত্যেকটি মানুষের আবশ্যক, যার তর্পণের অধিকার আছে বা যার তর্পণ করার মতো পরিস্থিতি এসেছে। কারণ পিতা ছাড়া আমাদের কারো অস্তিত্ব নেই। পিতাই আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছেন, পিতাই আমাদের আজকের দিনে যে আমরা হেঁটে চলে বেড়াচ্ছি তার মূল কারণ কিন্তু পিতা। পিতা যদি না থাকতো বা আমার পূর্বপুরুষ যদি না থাকতো, তাহলে কিন্তু আমরা এই পৃথিবীর আলো দেখতে পেতাম না। এর পাশাপাশি আমি যে শুরুতেই বললাম যে পিতৃদোষের ভিডিওতে কিন্তু আমি দীর্ঘ আলোচনা করেছি যে আমাদের কেন মহালয়ায় তর্পণ করা উচিত, পিতৃদোষ নাশের থেকে বা পিতৃদোষ থেকে মুক্তি পেতে তর্পণ কতখানি গুরুত্বপূর্ণ, সেই অনুষ্ঠানটি আবার দেখবেন। আশা করি আজকে যে তর্পণ নিয়ে যেটুকুনি আপনাদের বললাম, এই অনুযায়ী যদি আপনারা তর্পণ করতে পারেন, আপনাদের পরবর্তী জেনারেশন, আপনার পরবর্তী প্রজন্মও কিন্তু ভালো থাকবেন, তারা অনেক জীবনে সমৃদ্ধি লাভ করবেন।
কারণ পিতার আশীর্বাদ ছাড়া কিন্তু আমরা জীবনে যতই চেষ্টা করি অগ্রসর হওয়ার, আমরা কিন্তু প্রতি পদে বাধার মুখোমুখি হব। কারণ আমরা সবাই জানি পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরম স্তব, পিতরি পিতমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আমরা যদি পিতাকে শ্রদ্ধা করতে পারি তাহলে ঈশ্বরকে শ্রদ্ধা করারই সমান হবে। আপনারা সবাই তর্পণ করবেন, তর্পণকে সুষ্ঠুভাবে করার চেষ্টা করবেন এবং প্রতিনিয়ত যে কোনো সময় যখন আপনারা কোনো তীর্থস্থানে যাবেন, তীর্থক্ষেত্রে স্নান করবেন, স্নানাঙ্গ তর্পণ করবেন, তাতে আপনাদের পুণ্যলাভ হবে, মঙ্গল হবে। এই বলে আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।